আসসালামু আলাইকুম। বয়লার মুরগি অতি দ্রুত বর্ধনশীল, নরম তুলতুলে মাংসবিশিষ্ট একটা মুরগির জাত। বাংলাদেশের আমিষের চাহিদা পূরণ এবং দ্রুত বর্ধনশীল হয়। এই মুরগিটি আমাদের দেশে ব্যাপকভাবে চাষাবাদ হয়। সাধারণত দুটি কাটি জাতের মোরগ এবং মুরগির সংকরায়নের মাধ্যমে এই ব্রয়লার জাতটি উৎপাদন করা হয়েছে। 1964 সালের এগস অ্যান্ড হেন্স সাভারের কাশিমপুরে ব্রয়লার মুরগির উৎপাদন শুরু হয়। এরপরে 1980 সালের দিকে বিমান পোলট্রি কমপ্লেক্স বাণিজ্যিক খামারে বাচ্চা বিক্রি শুরু হয়। সাধারণত 1975 এবং 80-র দিকে আস্তে আস্তে বাংলাদেশে ব্রয়লার মুরগির প্রচলন শুরু হতে থাকে এবং 1990 সালের দিকে শিল্প ব্যক্তি মালিকানাধীনভাবে এই খামারের যাত্রা শুরু হয়। ইন্টারেস্টিং বিষয় হচ্ছে ব্রয়লার মুরগির রেশিও হচ্ছে 2:1, অর্থাৎ 2 কেজি খাবার খেয়ে 1 কেজি মাংস বৃদ্ধি পায়। বাংলাদেশের বিপুল জনগোষ্ঠীর আমিষের চাহিদা পূরণের জন্য এই মুরগিটি ব্যাপক ভূমিকা রাখছে এবং এটা সারা বাংলাদেশে।